ঘড়িতে ঠিক আটটা বেজে তিরিশ মিনিট, ঠিক একই সময় গত তিন দিন আগে একই প্লেট, একই তরকারির বাটি এবং এভাবেই খাবার শেষ করে হাতটি এইভাবে সে ধুয়েছিল। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কার কথা বলছি আমি। সেই ভারসাম্যহীন ব্যক্তি তোফাজ্জল হোসেন। আপনারা নিশ্চয়ই জানেন, গত তিন দিন আগে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটি প্রধান বিদ্যাপীঠ, সেই বিদ্যাপীঠের যে ফজলুল হক মুসলিম হল রয়েছে, সেই মুসলিম হলে এই ক্যান্টিনে এইভাবেই খেয়েছিলেন সেই ভারসাম্যহীন তোফাজ্জল। তার খাবার যে খাবার ছিল, সেই খাবার ছিল মুরগির মাংস, একটি সবজি, ডাল। খাবার শেষ করে এই প্লেটটিতে আমি যেমনটি দেখাচ্ছি সেম একই প্লেট, এই প্লেটটি বর্তমানে সংরক্ষণে রাখা হয়েছে, কাউকে দেওয়া হচ্ছে না খাবারের জন্য। এই প্লেটটি আমরা যতটুকু কথা বলেছি, এই প্লেটটি রাখা হচ্ছে তার স্মৃতিস্বরূপ হিসেবে। অনেক রিকোয়েস্টের পর এই প্লেটটি আমরা সংগ্রহ করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে তোফাজ্জলের সর্বশেষ একটি কথা ছিল, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই মুসলিম হলের ক্যান্টিনের খাবার কেমন ছিল। সে যে উত্তর দিয়েছিল, এই খাবারগুলো অত্যন্ত সুস্বাদু এবং ভালো ছিল। কিন্তু আমরাও দেখেছি তাদের যে কিচেন রয়েছে সবগুলো ঘুরে খাবারের মান অত্যন্ত ভালো, খুব সুন্দর মনোরম পরিবেশে আসলে খাবারগুলো পরিবেশন করা হয়। দেখলেই খাবার খেতে ইচ্ছে করে, কিন্তু আমার সেই সাহসে দেয়নি যে আসলে সেই খাবারগুলো খাই আমি। কেননা আপনারা নিশ্চয়ই জানেন, এই সেই সুস্বাদু খাবার খেয়েই তোফাজ্জল পৃথিবী থেকে চলে যান, তার সর্বশেষ খাবার ছিল, যেটি আজকে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, খাবারের বিনিময়ে একটি প্রাণ। সেই খাবারগুলো দেখলেই যে কারো লোভ লাগবে যে আসলে আমি খাই, কিন্তু সেই খাবারগুলো আসলে আমার গলা দিয়ে নামবে না। কারণ সেই খাবার দেখেই আমার মনে পড়ে গেছে সেই সহজ সরল, সেই অবুঝ, সেই মানে এক কথায় বলতে গেলে বর্তমান সেই শহীদ তোফাজ্জলের কথা, যে খাবার খাওয়ার পর তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় এই মুসলিম হলে। আপনারা জানেন যে ইতিমধ্যে এই বিশ্ববিদ্যালয় ছয়জনকে বহিষ্কার করেছে সেই হত্যাকাণ্ডে জড়িত থাকার অপরাধে, এবং পাঁচজন গ্রেফতার হয়েছে। অনেকেই রীতিমতো অনেক আন্দোলন করছেন, অনেকে অনেকের মতামত জানিয়েছেন। ইতিমধ্যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে এক ধরনের এটি নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই তোফাজ্জল হত্যাকাণ্ডে জড়িত যারা রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির কামনায়। আমার জাতির কাছে একটি প্রশ্ন, ভাত, ডাল, সবজি, তার বিনিময়ে কি একটা জীবন হতে পারে? আজকে যদি আপনাকে আমি প্রশ্ন করি, আমি আপনাকে ভাত, ডাল, সবজি খাওয়াবো আপনার জীবনটা আমাকে দিয়ে দেওয়ার জন্যে, আপনি উত্তরে কি বলবেন? অবশ্যই আপনি তীব্র নিন্দা জানাবেন এবং আপনি চোখ বন্ধ করে বলবেন এটা কোন ধরনের মানবিকতা, এটা কোন ধরনের ভালোবাসা, এটা কোন ধরনের আবেগ, কোন ধরনের সাহসিকতা। সেটি হয়েছে কারণ এই বাংলাদেশের প্রধান বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়। যাই হোক, এই বিষয়ে কথা বলতে গেলে আমি এক বছরে বলেও শেষ করতে পারবো না। এই ক্যান্টিনে বসে অনেকের কাছ থেকে শুনেছি, জানার চেষ্টা করেছি, সেই নির্মম অত্যাচারের বর্ণনা আমি আসলে এক বছরে শেষ করতে পারবো না। কিন্তু আমি দেখতে চাই এই খাবার সবকিছুর পর আমি দেখতে চাই এই তোফাজ্জলকে কিভাবে, কোথায়, কিভাবে ফেলে তাকে নির্মমভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে। চলুন দেখে আসি। আমরা যতটুকু জানি, একটি অতিথি কক্ষে অতিথিকে নিয়ে আসা হয় অতিথি আপ্যায়নের জন্য, কিন্তু সেই তোফাজ্জলকে এই কক্ষে নিয়ে এসে অমানবিক অত্যাচারের মাধ্যমে তার মৃত্যু নিশ্চিত করা হয়। কিন্তু আমরা চেষ্টা করেছি এই কক্ষে প্রবেশ করার জন্য। একটু আগেই আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রক্টর তিনি এই কক্ষে ঢুকেছিলেন, কিন্তু আমি যতটুকু জানি সাধারণত এই সময় গণমাধ্যমকে ঢুকতে দেওয়া হয়, কিন্তু বিষয়টা একটু গোলাটে মনে হচ্ছে, কারণ গণমাধ্যমকে প্রবেশ করতে দেওয়া হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী সেই প্রক্টরকে নিয়ে কক্ষে গেলেন, কি দেখলেন সেটি আমাদের সাথে তিনি বলতে রাজি হননি। বিষয়টা একটু গোলাটে মনে হচ্ছে। যাই হোক, কিন্তু বিষয়টা হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে এমনটি কখনোই কাম্য নয়। তাদের কাছে দেশ ও পুরো জাতি চেয়ে থাকে এই শিক্ষার্থীরা ভালো কিছু করবে, দেশকে ভালোবাসবে, দেশকে ভালো রাখবে। কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কখনো এই ধরনের তোফাজ্জলের মতো ঘটনার সাক্ষী হয়েছে কিনা আমার জানা নেই। তবে আমি যতটুকু মনে করব, আমি যতটুকু বলবো, সাধারণ মানুষের কথা চিন্তা করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে দেশ ও জাতি চেয়ে থাকে তারা লেখাপড়া শিখবে, ভালো কিছু করবে, দেশকে ভালোবাসবে, দেশকে ভালো রাখবে। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
আমার এসব শিক্ষার্থীদের না ধরে জুম হবে ইমাম, দাও জুম দাও।